নমস্কার বন্ধুরা, মাই বেঙ্গলি লাইফস্টাইল পরিবারে তোমাদের অনেক স্বাগত। আমি জানি অনেকে অপেক্ষা করছো এই ভিডিওটা দেখার জন্য, বিশেষ করে আমার অনেক আত্মীয় পরিচিত আছো যারা সানুর পৈতেটা দেখতে চাও। তো এই ভিডিওটা দিতে আমার একটু দেরি হলো, কারণ আমি কলকাতায় এসে ভিডিওটা পাবলিশ করছি। তো তোমাদের সাথে শেয়ার করব আমার মামতো দিদির বড় ছেলের পৈতে আর উৎকল ব্রাহ্মণ বাড়ি কিভাবে পৈতে হয় সেটাই। তো দেখতে থাকো ফুল ভিডিও, আশা করছি অনেক ভাল লাগবে। এটা পৈতের আগের দিন রাত্রি আর আটটা সাড়ে আটটার মতো বাজে। তো এখানে কলাই মোগলা হচ্ছে, সবাই রয়েছে, আমার দিদি রয়েছে, দিদির শাশুড়ি, আমার মামি, তারপর আরও অনেক আত্মীয় স্বজন রয়েছে, মানুদি এসেছে, তারপর মানে আরও বৌদিরা এসেছে, মামতো বৌদিরা, চম্পাদি রয়েছে, তো অনেক অনেকে রয়েছে, জামাইদা রয়েছে, জামাইদার ভাই রয়েছে, এরকম করে অনেকে রয়েছে, আমি আর সোনাইও রয়েছি। তো আমরা আজকে মানে ওই দিন কলকাতা থেকে এসেছিলাম দুপুরবেলায়, তো তারপর সন্ধেবেলায় গিয়েছিলাম দিদির বাড়িতে। তো তারপর এই যে এখন তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এইরকম ভিডিও ব্লগ তোমাদের দেখতে ভাল লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কলাই মোগলা করা হচ্ছে, বিভিন্ন রকমের কলাই রয়েছে, তো সেগুলো ভেঙে তারপর উত্থান থালা দিয়ে উত্থান হয়, মানে প্রদীপ দিয়ে, তো সেই সবই এখন নিয়ম করা চলছে। এটা পৈতের আগের দিন।
এই যে সবাইকে good morning, my Bengali lifestyle পরিবারে অনেক স্বাগত। আজকে আজকে হচ্ছে সানুর পৈতে, মানে আমার মামতো দিদির ছেলের পৈতে, তো যার জন্য কলকাতা থেকে এসেছি। আর এই যে আমরা সবাই রেডি হয়েছে, দেখো মিষ্টু, সোনাই আর এখানে আমরা বেরোচ্ছি এখন, গায়ে হলুদ হবে তো তার জন্য। এই যে হলুদ শাড়ি পরেছি, তুলিকা লাল শাড়ি, মানে লালে হলুদ আর লাল হলুদ মাঝে পরেছি। সোনাই সবাইকে হাই করে দাও, মিষ্টু হাই করে দাও।
এই যে এখন আমরা পৈতে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর একটা কথা, আমার বাবার বাড়ি আর আমার দিদির বাড়ি এক জায়গায়, লক্ষ্মীসাগরে। লক্ষ্মীসাগরের এক মাথায় আমাদের বাড়ি, বাবার বাড়ি, আর এক মাথায় আমার দিদির বাড়ি। তো আমরা এখন টোটো করে চলে এসেছি এই যে এই জায়গায় পৈতে বাড়িটা হবে। তো সব কিছু এখন রেডি, দেখতে পাচ্ছ মণ্ডপ সব কিছু রেডি। আর এদিকে পুরোহিত মশাই বসে গিয়েছেন সব কিছু রেডি করার, কারণ একটা পৈতে বাড়িতে অনেক আয়োজন লাগে, অনেক কিছু গুছিয়ে বাগিয়ে রাখতে হয়, অনেক কিছু দরকার হয়, তো সেই সব গোছাচ্ছেন পুরোহিত মশাই।
আর এদিকে গায়ে হলুদ হবে, সবাই অপেক্ষা করছে গায়ে হলুদ, মানে সবাই গায়ে শানুর গায়ে হলুদ লাগাবে। তো এই যে সব কিছু রেডি। আর এই ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে, নিচে মানে পিছনে লেখা আছে হলদি, তো হিন্দিতে লেখা রয়েছে। আর এখন পরপর সবাই শানুকে মানে হলুদ লাগাবে। অনেকে রয়েছে এখানে, আমার মামা বাড়ির থেকেই বেশি আত্মীয় স্বজন রয়েছে। যেরকম খকুদা রয়েছে, খকুদা মানে মলয়দা, মলয়দার বউ এসছে, ওর মেয়ে, খকুদার মেয়ে এসছে। তো অনেকে চেনো খকুদাকে, আমি সেই জন্য বলে বলে দিচ্ছি যাতে সবারই বুঝতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছ সামনে খকুদা দাঁড়িয়ে রয়েছে। আর এই যে শানু রেডি, একে একে সবাই আসবে আর হলুদ লাগাবে। এটা হচ্ছে শানুর কাকিমা, মানে আমার জামাইদার ছোট ভাইয়ের বউ। তো এই যে পরপর সবাই এখন গায়ে হলুদ লাগাবে। এখন মানুদি গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছে। মানুদি শানুর মাসি হয়, আর এই বৌদি শানুর মামি হয়, বড় মামি এটা, সমেন্দার বউ। আমি সবাইকে নাম ধরে ধরে বলে দিচ্ছি কারণ সবার বুঝতে সুবিধা হবে। আর এটা হচ্ছে সৌরভদার বউ। অনেকে আমার আত্মীয়রা যারা ব্লগ দেখো তো জানো সবাই। আর এটা হচ্ছে মলয়দা, মানে খকুদার বউ, বেগদার যে ছোট ভাই আছে খকুদার বউ আর মেয়ে দুজনেই। তো যারা আমার আত্মীয় স্বজন আছো ভিডিও দেখো তাদের বুঝতে সুবিধা হবে, যার জন্য আমি বলে দিয়েছিলাম। আর এই যে আমিও এখানে শানুকে সুন্দর করে গায়ে হলুদ লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও সবাইকে। আর এখন তুলিকা, তুলিকারও শানু, শানুর মানে মামি হচ্ছে সম্পর্কে তুলিকা। আর এখানে শানুর সব ভাই বোনরা, মামতো ভাই বোনরা রয়েছে, মাসতুতো বোন রয়েছে। আর ইনি হচ্ছেন আমাদের দাদা, ছোট দাদা, মানে জামাইদার ছোট ভাই। আর এটা হচ্ছে আমার সেজু মামু, মানে শানুর যে মামা দাদু। আর এটা হচ্ছে পার্থদা, পার্থদাকেও অনেকে চেনো। পার্থদার পৈতেরও আমি ব্লগ বানিয়েছিলাম, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, আমার চ্যানেলে রয়েছে। আর এখন মামিকে ডাকা হচ্ছে ফটো তোলার জন্য। এই যে আমার মামি, মানে সেজো মামু আর সেজো মামি, শানুর মামতো দিদি আর মানে মামতো দাদু আর মামতো দিদি। আর এখন শানু ওর বন্ধুদের সাথে রয়েছে।
আর এখন সোনাই মিষ্টু ও দাদার সাথে তো সবাই সুন্দর করে ছবি তুলে নিচ্ছে। আর এখন জামাইদা মানে শানুর বাবা, তো আমি বলছিলাম ফ্রেমটাই কমপ্লিট হচ্ছে না যতক্ষণ না দিদি আসবে, দিদিকে ডাকার কথা বলছিলাম। আর এখানে সব বেগদা, তারপর খকুদা আর বৌদি রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ জামাইদা পৈতে দেওয়ার জন্য বসে পড়েছে মণ্ডপে। আর এখন জল আনতে যাওয়া হবে পুকুর থেকে। তো এই যে গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এখন জল আনতে যাওয়া হবে। তো সবাই এখন রেডি হচ্ছে যাওয়ার জন্য। তো আমাদের সাথে শানু যাচ্ছে, এই যে সবাই বেরিয়ে পড়েছে দেখতে পাচ্ছ। তো পৈতে বাড়ির আমি দুটো ভিডিও শেয়ার করব, একটা কলাই মোগলা, তারপর গায়ে হলুদ আর জল আনতে যাওয়া। আর পরের দিন তোমাদের সাথে শেয়ার করব পৈতে বাড়ি। তো পরের ভিডিওটাও সবাই দেখো। আর এখন এই যে রাস্তায় সুন্দর করে ব্যাংক পার্টি বাজিয়ে জল আনতে যাওয়া হচ্ছে, দেখতে থাকো ফুল ভিডিও।